TRIPURA র ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে বহিরাগত তিন যুবকের হামলার ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে ধর্মনগর শহর। পাশাপাশি ছাত্রী হেনস্থারও অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ টানা দ্বিতীয় দিন বৃহস্পতিবারও আন্দোলনে সামিল হলো। গত মঙ্গলবার কলেজে ঢুকে ABVP র কর্মী এবং ছাত্রদের উপর বহিরাগত তিন যুবকের হামলার অভিযোগ ওঠে। পাশাপাশি কলেজ ক্যাম্পাসে ছাত্রীদেরকেও হেনস্থা করা হয়। অভিযুক্তরা হলো রাজদীপ নাগ, স্বরূপ আচার্য এবং সুকান্ত চৌধুরী। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ABVP র তরফে ধর্মনগরের ব্যস্ততম এলাকায় সড়ক অবরোধ করা হয়। পরে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মার আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হলেও ABVP র নেতৃত্ব বারো ঘন্টার সময়সীমা বেঁধে দেয়। এই সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। সেই ঘোষণা অনুসারে আজ ফের ধর্মনগর থানার ট্রাই জংশনে সড়ক অবরোধ করে ABVP. হাতে ব্যানার এবং স্লোগান নিয়ে আন্দোলন চালান ছাত্র ছাত্রীরা। অবরোধের খবর পেয়ে ধর্মনগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকরা এসে উপস্থিত হয়। অবরোধকারীদের সঙ্গে থানায় একটি বিশেষ বৈঠকে জেলার পুলিশ সুপারের নেতৃত্বে প্রশাসনের কর্তারা বৈঠকে বসে। বৈঠকের শেষে পুলিশ সুপার অবিনাশ রায় অবরোধকারীদের জানিয়ে দেন, অভিযুক্তদের ইতিমধ্যেই নোটিশ করা হয়েছে। আগামী চার দিনের মধ্যে তারা স্বেচ্ছায় থানায় আত্মসমর্পণ যদি না করে তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই আশ্বাসে আপাতত আন্দোলন স্থগিত করে ABVP. তবে তাদের হুঁশিয়ারি, চার দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ সহ উত্তর জেলার সমস্ত কলেজে বিক্ষোভ ঝুলিয়ে এবং তালা লাগিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। কলেজ ক্যাম্পাসে ছাত্রীকে হেনস্থা করা এবং বহিরাগতদের অবাধ প্রবেশের বিরুদ্ধে সরব ABVP.
F I R भी हो गया, आप लोगों को पता है, और ये नोटिसेबल सेक्शन नोटिस भी दे दिया गया है। तो नोटिस में चार दिन का टाइम दिया जाता है प्रेजेंट होने का, उसके यदि नहीं होता है तो फिर हम लोग कोर्ट को अप्लाई कर सकते हैं उनके उसके लिए। तो हम मैं बोल रहा हूँ जल्दी जल्दी इस पर एक्शन होगा। आप लोग के जो बात है वो ऑलरेडी हम लोग करके एक्शन शुरू कर चुके हैं, रेड्स भी हो रहे हैं, तो आप लोग को यहाँ रहने की जरूरत नहीं है, मैं हूँ यहाँ पे, हम लोग एक्शन ले रहे हैं, ठीक है।
আমাদের জেলা পুলিশ সুপার স্যার এসেছিলেন, এসে সকল ছাত্রছাত্রীদেরকে আশ্বাস করেছেন উনি চার দিনের মধ্যে যে বা যারা বহিরাগত দুষ্কৃতী কলেজের ভেতর ঢুকে কলেজের ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছনা বঞ্চনার শিকার করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং যদি চারজনকে চার দিনের মধ্যে কোনো প্রশাসনিক সমাধান না হয় তাহলে ছাত্র যুব সমাজ বসে থাকবে না। আমরা এই আন্দোলনকে আমাদের ন্যাশনাল যে হাইওয়ে আমরা অবরোধ করব। তোর পাশাপাশি আমাদের উত্তর TRIPURA জেলার প্রত্যেকটি কলেজে কলেজ ভিত্তিক নগর ভিত্তিক আন্দোলন গড়ে তোলা হবে।
রাজনীতি এখানে চলবে না। আমরা
কি হয়েছিল কি হয়েছিল ফায়ার সার্ভিসের বিষয়টা কি হয়েছিল?
নমস্কার সবাইকে। আমরা এখানে যখন আন্দোলন চলছিল তখন আমরা একটা বোন এখানে আমাদের অজ্ঞান অবস্থায় পড়ছিল। আমরা যখন তারা ইনফর্ম করছি, তারা আমরা কইছে যে তার মধ্যে কোনো ফায়ার সার্ভিস এখন নাই। নাই করার পরে আমরা টুকটুক দিয়ে যখন লইয়া গেছি, যখন ওই পয়েন্টারে টুকটুকের মধ্যে আমরা উঠেছি, তার কিছুক্ষণ পরে দুই মিনিট পরে এই ফায়ার সার্ভিস লইছে। আমরা প্রশ্ন, আমরা যখন কমপ্লেন গিয়া করছিলাম, আমরা যখন তারা করছিলাম বোনটা অজ্ঞান হয়ে পড়ছিল, তখন এই গাড়ি কই আসলো? দুই মিনিট পরে এই গাড়ি কই থেকে আয়? কার শেল্টার তারা পাইতেছে? কার অধিকার এখানে হচ্ছে? এটা।